একটা গ্রাম আপনার নামে তৈরি হয়েছে, আপনার নাম কাসেম, এবং এইখানের যে গ্রামটা, এই গ্রামের নাম হচ্ছে কাশেমপুর, এটা আপনার নামেই তৈরি হয়েছে।
জি জি জি।
তো এই যে আপনি এই জমিটা দিলেন, কাদেরকে দিলেন, কেন দিলেন এটা?
ও এদেরকে এক সময়তে আমি ধরেন যখন আমার 15-16 বছর বয়স, তখন কিন্তু আমি এক সময় ওই মানে আল্লাহ ভীরু লোকের সঙ্গে মিশে, মানে আমার বলতে যাতে কিছু না থাকে সেই লোক আল্লাহ পাবে, এরকম আমাকে একটা আশ্বাস দিল। আর তার অর্থ সম্পদের কিছুর অভাব হবে না, বুঝতে পেরেছেন? তখন কিন্তু আমি খুব কাজ করতাম, দিন রাত 24 ঘন্টা কিন্তু কাজের উপর থাকতাম, টাকা পয়সার অভাব অনটন নয়। তো যারা কিন্তু দেখতাম যে ওই গ্রামে কাজিয়া করতো প্রতিদিন, সন্ধ্যাবেলা গেলে দেখতো আরে বাড়ি কাজিয়ে লেগে গেছে, এখন ভাত খাবে তো কানতে কানতে। তো বললাম যে এক জায়গাতে চ, আমার মাটি আছে, আমিও এখানে, আমারও কাজিয়া গন্ডগোল হয়, এই পাড়াতে থাকে ভালো হয় না, ওই পাড়াতে থাকে, চ দিক চলে যায় বাড়ি গেলো। এই যতটা গ্রামে, এই যতটা বাড়ি আছে ততটা গ্রামের লোক আছে যারা সব থেকে খারাপ নিকৃষ্ট, তাদেরকে নিয়ে এসে আমি ধরেন এখানে বাড়ি করে দিচ্ছি। তোর কাজিয়া হওয়া কীভাবে, কেন কাজিয়া হওয়া? এক জাতে আমি থাকলে তো দেখতে পাবো, তার আগে তো দেখতে পাচ্ছি। এখন তো কই দেখি এখন কোনো কাজিয়া গন্ডগোল কিন্তু সেরকম নাই।
তো এই মানুষগুলাকে আপনি বিভিন্ন গ্রাম থেকে
বিভিন্ন গ্রাম থেকে নিয়ে এসেছি।
নিয়ে আসা নিজের জায়গাতে জায়গা দিয়েছেন এদেরকে।
জি জি।
তো এদেরকে, এদের যে বাড়ি ঘর করলো, এগুলা কি এদের নামে হয়ে গেছে?
এদের নামে কাউরি কাউরি হয়েছে, কাউরি কাউরি হয়নি ধরেন। তো না, এদের কাছে ধরেন যে একটু ধরেন যে এত মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য হয়তো কেউ 500, কেউ 1000, কেউ 2000, কেউ 1000, এরকম খুশি মনে যেটা যেরকম যায়, যেটা যা দিয়েছে।
বিনিময়ে আপনি কিছু নেননি, কোনো টাকা পয়সা?
আপনি হয়তো বললেন আমার কাছে তো পয়সা করে নাই, বাড়ি করারই জায়গা না, আমার পয়সা নাই, তো তোমাকে আমি পয়সা দেবো কী করে? আচ্ছা ঠিক আছে, তুই 6 মাস পরে আমাকে 500 তো দিতে পারবি, তাও আমি বলতে পারবো যে তুই 500 টাকা আমাকে দিয়েছিস। এরকমভাবে আমি ধরেন যে এই গ্রামটা তৈরি করে দিয়েছি। আর একটু একটু গন্ডগোল ছিল, ওই চেয়ারম্যানের সঙ্গে একটু গন্ডগোল হয়েছিল, ওরা গুচ্ছ গ্রাম বানাবে আর আমি ধরেন বানাতে দেবো না, এই মনে করে এই মাটিটা তখন ধরেন যে দিয়ে দিয়েছিলাম মেলা দিন আগে ধরেন, এটা
তাও কত বছর আগে?
আজ থেকে ধরেন 20 বছর হবে না গো, 15-20 বছর আগে।
15-20 বছর আগে। তখন কি এই রাস্তাঘাট ছিল?
না, এগুলো ছিল না রাস্তাঘাট, আমি বাড়ি করার পরে গায়ে এই রাস্তাঘাট হয়েছে।
তো এখন নিজের জমি জায়গা মানুষকে দিয়ে গ্রাম বানায় দিয়ে এখন আপনি মানুষের জমি।
হ্যাঁ, এখন ধরেন আমি মানুষের জমি আবাদ পানি করে খাচ্ছি, এই তো।
তা আমি যেভাবে দিয়েছিলাম ওটা হয়তো অন্যভাবে হয়ে গেছে, অন্য মানুষ তো দিবে না।
না, এটা তো অনেক বড় একটা কাজ করছেন আপনি, তাই না?
এটা বলে না, আরও জমি ধরেন যে আমাদের বাড়ি কিন্তু এখানে না, এটা আমার নানা নানির দেশ। আমার বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জ, দাদা দাদির দেশ হলো চাঁপাইনবাবগঞ্জ। ওখানেও যে সম্পদ আছে ওরকমও ওখানে আরও ধরে ভাইগিলা আছে, ওদেরকে দিয়ে চলে এসেছি আমরা। সম্মান করে আমরা গেলে আমাদেরকে অন্যরকম সম্মান করে, ভিআইপি সম্মান করে। কিন্তু হয়তো ওই জিনিসটুকু ওটুকু নিয়ে যদি নিতাম তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু ওই সম্মানটা করতো না, আমাকে মানুষের বাড়ি গিয়ে থাকতে হতো হয়তো সামান্য পয়সার লাগে, পয়সা নতো ওই টাকা তোমাকে দিব না, এটা আমি অন্য জনকে দিয়ে দিব, ওই আমাকে 10 টাকা বেশি দিতে চেয়েছে, তাহলে একটা ভেজাল লাগিয়েছে। তো তোর ভেজাল হলো যাতে না লাগে। ছেলে মেয়েরা খুব সুন্দর আমাদের, অবশ্য আমাদের ফ্যামিলিরা খুব ভালো, কিন্তু গরিব মানুষ তো ধরেন।
গরিব কই, আপনি তো অনেক বড় বড় মাপের মানুষ, বিশাল মানুষ, বিশাল কাজ করছেন আপনার জীবনে আপনি।
তবে আমি কোনো ধরেন মানুষের, আমার একটাই কারবার, আমি মানুষের ধরেন যে বড় কথা শুনতে পারি না। আর আমাকে যাই বেশি ধরেন যে এই গালিগালাজ বা হয়তো দুঃখজনক কথা বললে তখন আমার রাগ হয়ে যায়, হট টেম্পার ধরেন রাগ হয়ে যায়, কেন বলবি আমাকে, তো আমি তো কোনো খারাপ কাজ করি না, আমার লাইফে আমার কোনো খারাপ উদ্দেশ্য বা কোনো খারাপ কাজ নাই। তবুও মেলা লাঞ্ছনা, মেলা ধরেন গঞ্জনা শুনে বাস করতে হয়েছে। এখন এগুলো নানা নানির দেশ তো, এখন বাপ চাচারা তো এখানে নাই, এখন নানা নানির দেশে আমরা বাস করি। হয়তো ওদেরই সহযোগিতা করে বলে হয়তো হয়তো বাস করে থাকতে পারি, ভালো লাগে। ওদেরই জায়গা জমি এগুলো, ওদেরই জায়গা জমি আমরা আবাদ পানি করি আর খাই, এই তো।
ও, এই জায়গাগুলোকে আপনার,
আমাদের এই ধরেন নানা নানির আত্মীয় স্বজন, আমার মার খালা হারে ধরেন, এই আমার মার বোনের হারে, আমার হারে আবার খালাই তো বোন হয়েছে, ওরা ভাগ পাইছে, ওদের জমি ওরা থাকে না, Rajshahi থাকে।
সেই জমি এখন আপনারা করছেন।
হ্যাঁ আমরা করি, এগুলো গোটাই করতাম আমি আগে, এখন আর জমি টমি ছাড়ে দিয়েছি, পাট পাঠালের দাম হয়ে গেছে, আবাদ পানি ওরকম করতে পারি না, এই হিসেবে ধরেন এখন দুর্বল, আর সুযোগ সুবিধাও ওরকম পাই না। আমরা তো ধরেন যে এই যে মুক্তিযোদ্ধা, আমরা কিন্তু মুক্তিযোদ্ধা ওই শহীদ পরিবারের লোক, বুঝলেন। আমার মা এখন আমার বাপ আমার নানাকে ধুলাই পাইনি, অথচ আমরা কিন্তু তিল পরিমাণ সরকারের কাছ থেকে বা কোনো খাবারের কাছ থেকে আমরা কিন্তু সহযোগিতা পাই না।
মানে আপনার নানা মুক্তিযুদ্ধের সময় হারায়,
হারিয়ে গেছে ওই যুদ্ধের সময় হারিয়ে গেছে ধরেন।
আপনার নানা কি মুক্তিযোদ্ধা ছিল?
ওটা তো আমরা তখন তো জন্মই ধরেন, আমরা ছোটো ছোটো ছেলে পেলে, আমরা তো ওই সম্বন্ধে কিছুই বুঝতাম না।
আচ্ছা,
মেলা দিন পরে গা বুঝছি এই মুক্তিযোদ্ধা এই সেই, দেখেছি যখন যুদ্ধ ছোট ছোট মুক্তিযোদ্ধা তো যায় হারাল ছিল কি এখন বাড়ি থেকে হারালছে এটা আমরা বুঝতে পারবো না, কিন্তু মাইরে নিয়ে গেছে ধরে যে ওই খানেরা মাইরেছে,
ও আপনার নানা মুক্তিযুদ্ধে যায় হারায় গেছে। আচ্ছা, ও পাকিস্তানিরা মারছে?
হ্যাঁ, মাইরে নিয়ে গেছে, এটা লোকে দেখেছে।
আপনার নানা কি অনেক প্রভাবশালী জমি জমাওয়ালা লোক ছিল?
না, জমি জমা ওরকম ছিল না, ছিল 2-4-10 বিঘা খাবার মতন ধরেন, আমাদের মতনই এরকমই ধরেন ছিল, 10-12 বিঘা জমি ছিল ওদের। যুদ্ধের সময় ওইটা ধরেন যে হারিয়ে গেছে, ওকে নিয়ে যে কোন দিক নিয়ে যে মারি ফেল দিয়েছে, ধরে নিয়েছে খানারা মুক্তিফৌজ বলে ধরে নিয়ে চলে গেছে, মারিয়ে দিয়েছে, মেরে দিয়ে দিয়ে আর ফেরত আসেনি। লাশ আমরা খুঁজেও পাইনি এখন পর্যন্ত।